আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো আজকে আম্মা রান্না করবে টেংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আপনারা বলবেন যে আম্মা খালি বলে, আম্মা হচ্ছে সিফাদের ফুফু লাগে, তা ওরা সবাই আম্মা ডাকে ফুফুকে, তার জন্য আম্মা বলি। আমাদের এদিকে ফুফুই বলে, যার যেটা ভালো লাগে। তো এদিকে এসে শুনি ফুফু আম ফুফুকে আম্মা বলে, তার জন্য আম্মাই বলা হয়। তো মশলাটার ভিতরে কাঁচা মাছটা দিয়ে দিল। মাছটা কিছুক্ষণ কষিয়ে আলুটা দিল। আমরা আবার মাছ কাঁচা মাছ খেতে পারি না, মাছ ভেজে নেয় সব সময়। তো আম্মা বলতেছে যে তোমার কাছে ট্যাংরা মাছ কেমন লাগে? আমি বলতেছিলাম যে আমার কাছে খুবই ভালো লাগে। যে টমেটো কেটে রেখেছিল, টমেটোটা দিয়ে দিয়েছে। ফুফা আবার আলু খেতে পছন্দ করে না, তার জন্য টমেটো দিল। আমি আলু পছন্দ করি দেখা, তার জন্য আলু দিয়ে রান্না। তো আপনাদের কাছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে নতুন ভিডিও দিতে আমার কাছে ভালো লাগবে। যদি ভিডিও এ পর্যন্ত দেখে থাকেন, যারা ভুলে গিয়েছেন ছোট্ট একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক হাজারো মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। তো আমার তরকারি প্রায় হয়ে আসছে। তো আম্মা কারেন্টের চুলায় রান্না করে, বেশিক্ষণ লাগে না তরকারি হতে। তো আপনাদের কাছে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।